আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজ হচ্ছে আমাদের গাছ থেকে তাল শাঁস পাড়া হচ্ছে। এ তো এক এক করে গাছতলা থেকে সবাই তাল শাঁস ঘরে নিয়ে আসতেছে। এরপরে সবাই মিলে তাল কেটে খাচ্ছে। আমার ভাইয়ের বন্ধুরা আসছিল, তো ওরাই গাছে উঠছে এবং ওরাই পারছে। তারপরেই তো সবাই মিলে কাটতেছে, কেটে কেটে এখন এই তাল শাঁস খাওয়া হবে। প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমের ভিতরে শ্বাস ভালোই লাগে খেতে। এই যে হচ্ছে ওর আর একটা ফ্রেন্ডই সবাই খাইতেছে। এই তো ঘরে নিয়ে আসলাম। এখন এটা হচ্ছে ভাগ ভাগ করে আমাদের আত্মীয়দের বাড়ি দিতে হবে। আমার মেজো আন্টিদের বাড়ি দিব, তার জন্য হচ্ছে এই যে বাহির করে নিয়ে রাখলাম ঘর থেকে, তাদের এই দুই পিঠ দিব। আর ওই যে আম দেখতেছেন, এই আমগুলো তাদের দিব। তো এই আমগুলো এখন আমার বড় মা ওনারা বলতেছে যে একটু ভিতরে ঢুকাই দেন, সেই আমগুলো এক এক করে ভিতরে ঢুকাই দিবে। আমাদের নিজেদের গাছের আম দেখেন কত আম হয়েছে। এই বছর অনেক বেশি আম হয়েছে আমাদের এদিকে। গেছে এবার, গতবার এত আম হয়নি। আর এক বছর তো আম বেশি হয় আর এক বছর কম হয়, এটাই তো স্বাভাবিক। তারপরে এক এক করে সব আমগুলো ব্যাগের ভিতরে ভরে নিতেছে। এই নেওয়ার পরে আমরা একটু পরে রেডি হয়ে চলে যাব। এই তো রেডি সেডি হয়ে বের হয়ে পড়তেছি। বাহিরে অনেক রোদ ছিল। তার ফাঁকে আমি একটা ক্লাসে গেছিলাম, সো সেই ক্লাসের একটা ভিডিও নিলাম। ক্লাসে গেছিলাম। তো বাড়ি এসে দেখি মুরগির বাচ্চা হয়েছে। সেই বাচ্চাগুলো ই করতেছে, মানে <clears throat> লাফালাফি ছোটাছুটি করতেছে, মা ওদের ডাকতেছে, খাইতে দিতেছে। তো সেইখান থেকে একটু ভিডিও নিলাম। অনেকগুলো বাচ্চা হয়েছে, বাচ্চারা তো মানে শুধু কিচিরমিচির করতেছে, ডাকাডাকি করতেছে, বেশ ভালোই লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।